অনেকেরই হাজার হাজার প্রশ্ন ছিল যে আমি সকালে নাস্তার ভিডিও দিই এই রোজা রমজানের দিনে, তো এটা আসলে আমি আপনাদেরকে বলছি। তো প্রথমেই হচ্ছে রোজার দিনে আসলে সবাই রোজা থাকে, তো এমন কিছু জিনিস আছে যেটা আপনারা কেউই জানেন না। তো যাই হোক, জানেন না বলেই আসলে অনেকেই প্রশ্ন করেন। আজকে আমি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে সেই কথাটাই শেয়ার করব যে প্রতিদিন আমি নাস্তার ভিডিও দিই, চায়ের ভিডিও দিই, ডিমের ভিডিও দিই। হ্যাঁ, অবশ্যই দেই। আপনাদের সবসময় জানেন যে অ্যাক্টিভ থাকতে হয়। অবশ্যই আমি যখন যেভাবে পারি, যেটা পারি সেটা দিয়েই আসলে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাইকেই আমি বলবো যে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এই যে দেখছেন যে আমি রোজার জন্য বেশি বেশি করে এভাবে খেসারি ডাল পেঁয়াজের জন্য রেডি করে নিচ্ছি। ভালো করে কুচলিয়ে কুচলিয়ে আসলে এগুলি ক্লিন করে নিতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ছোলা বুট আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি আর প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছি। প্রেশার কুকারে দিলে আসলে খুব তাড়াতাড়ি হয়। এভাবে আমরা সোটা দিয়ে অনেকে সেদ্ধ করি, বাট এভাবে খাওয়া ঠিক না। এভাবে যদি প্রেশার কুকারে সেদ্ধ করে তারপরে যদি দমে রাখা যায় আরও 30 মিনিট, সুন্দর করে সেদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে যায়। এই কাবলি বুটগুলো আসলে সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর আপনারা ইচ্ছে করলে এগুলি একসাথে ব্লেন্ডার করে আপনারা ফ্রিজেও ফ্রোজেন করে রেখে দিতে পারেন, কিন্তু আমার জানা মতে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিলে আসলে ফ্রেশ ফ্রেশ যেরকম একটা লাগে ওই রকম আর লাগে না। ডাল বুট দিয়ে আসলে বড়া বানাতে গেলে তখন ওইটা একটু পোড়া পোড়া হয়ে যায় আর তেমন একটা সুন্দর হয় না। আর সাথে সাথে করলে এই জিনিসটা আসলে অনেকটাই অন্যরকম হয়। আর আমি যখন ব্লেন্ডার করি তখন ঠিক এইভাবে কাঁচা মরিচগুলি খুব সুন্দর করে ক্লিন করে নিই। কাঁচা মরিচ দিই ব্লেন্ডারে জারের প্রথমে, এরপরে হচ্ছে ডালটাকে সুন্দর করে ঝরিয়ে আমি দিয়ে দিই। আর যাই হোক বন্ধুরা, আপনারা আমার প্রশ্নের উত্তর চেয়েছিলেন। হ্যাঁ, আমি অবশ্যই আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব। আমরা সবাই তো ঘরের মধ্যে আসলে রোজা থাকি, কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু রোজা থাকতে পারে না। যারা ছোট ছোট বাচ্চা আসলে ওদের পড়াশোনা থাকে, কোচিং থাকে, অনেক পড়াশোনা থাকে, তো তাদের প্রতি কিন্তু মায়েদের একটা এক্সট্রা কেয়ার নিতে হয়। তো এই জন্য হচ্ছে রোজার দিনেও নাস্তা বানাতে হয়, চা বানাতে হয় বাচ্চাদের জন্য, এরকম সব কিছু কমপ্লিটলি করে নিতে হয়। আর আমার কাছে একটা জিনিস খুব ভালো লেগেছে, আপনারা এই ধরনের কমেন্ট করেছেন, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। বাট এই নিয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিও বানাতে পারলাম এবং আমার কাছে খুবই আনন্দ লাগছে। আমি কোনো টপিক খুঁজে পাচ্ছিলাম না যে কী ভিডিও দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করার মাধ্যমে কিন্তু আমি অনেক অনেক এরকম ভিডিও বানাতে পারবো। তো অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন, তার যারা ফেসবুক থেকে দেখছেন। অ্যাকচুয়ালি আমিও বেশি বেশি চাই আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে একটা কমেন্ট ধরে আমি একটা ভিডিও বানাতে পারবো, একটা টপিক আমার হয়ে যাবে। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন যে কাবলি বুটগুলি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, খুবই চমৎকার লাগছে। আর আমি সেদ্ধ করার সময় হচ্ছে লবণ দিয়েছিলাম। তো আর রান্না করার সময় হালকা একটু দিয়ে দেবো। আর এখন হচ্ছে আলু চপও করতে হবে। আসলে রোজার দিনে সব কিছুই করতে হয়, কোনো কিছু বাদ দিলে ভালো লাগে না। আসলে কোনটা ছাড়া কোনটা খাবো, তো সবই একটু একটু করে করে নিলে আর সবাই মিলেমিশে খেতে আসলে খুবই ভালো লাগে। আর এই তো দেখছেন যে রাতে রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ ভিডিও। আর সেই সাথে হচ্ছে টমেটো টকও থাকছে। তো ছোট ছোট রান্না আসলে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর যারা এতক্ষণ ধৈর্য ধারণ ধরে আমাকে সময় দিলেন, সম্পূর্ণ ভিডিও দেখলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।